আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। শত্রুর মাথা নষ্ট করে দেওয়া ও পাগল বানিয়ে দেওয়া যে নকশাটি জিন চালান আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পারতেছেন। অনেক পরীক্ষিত আদি ও আসল অরিজিনাল বই থেকে আপনাদের মাধ্যমে এই নকশাটি দেওয়া। যেমন আপনার শত্রু, এই শত্রুর জন্য আপনি টিকতে পারতেছেন না ঠিক মতো। শত্রু দিনের পর দিন আপনার উপরে অন্যায়, অত্যাচার, নির্যাতন বা জুলুম করে যাচ্ছে। শত্রুর জ্বালায় বাড়িঘরও টিকতে পারেন না, শত্রুর জ্বালায় আপনি ঠিকমতো ঘুমও যাইতে পারেন না। এখন মনে মনে চিন্তা করেন, এই শত্রুর হাত থেকে কিভাবে রক্ষা পাবেন। শত্রু তো দিনের পর দিন আপনার উপরে অন্যায়, অত্যাচার, নির্যাতন বা জুলুম করতেছে। আসলে শত্রু থাকলে মানুষ কোনো উন্নতি করতে পারে না। শত্রু পিছনে থাকলে দেখবেন আপনার দিনের পর দিন একটা না একটা আপনার ক্ষতি করতেই থাকবে। আর শত্রু নাই এমন কোনো মানুষ নেই। কেউ বলতে পারবো না যে ভাই আমার কোনো শত্রু নাই। সবাই কম বেশি শত্রু আছে। আর এই শত্রুদের হাত থেকে বাঁচার উপায় বা শত্রুদের মাথা নষ্ট করে দেওয়া, শত্রুকে পাগল বানায়া রাস্তা রাস্তায় হাঁটা, এমন একটি পরীক্ষিত নকশা নিয়ে আসলাম। আপনারা যারা রাঙামাটি, বান্দরবান বান্দরবন রাঙামাটি এসে বৈদ্য হাতেয়া মগ বৈদ্য গাতেয়া কাজ করেছেন, তারা আপনারা সকলেই জানেন বৈদ্যদের কাজ কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। বৈদ্যরা যেরকম বলে ঠিক সেরকমভাবে কাজ করে দেয়, কারো টাকা পয়সা খায় না। আপনার কাজে যেটা খরচ যাবে, যেটা আপনার কাজে মালামাল কিনতে খরচ যাবে, এটা ছাড়া বাড়তি কোনো টাকা মগ বৈদ্যরা নেয় না। এটা সাধারণ কোনো কবিরাজ বা তান্ত্রিকেরা নেয়। আজকে আপনাদেরকে এমনভাবে শিখিয়ে দিব যেটা আপনারা নিজেরাই ঘরে বসে করতে পারেন। আপনার যদি কোনো শত্রু থাকে আর শত্রুর জ্বালায় যদি আপনারা টিকতে না পারেন, শত্রু যদি দিনের পর দিন আপনার উপরে অন্যায়, অত্যাচার, নির্যাতন বা জুলুম করে, এখন আপনি মনে মনে চিন্তা করেন যে শত্রুকে তার মাথাটা নষ্ট করে দিবেন, শত্রুকে পাগল বানায়া রাস্তায় রাস্তায় ঘুরাবেন। এখন ভালো একজন তান্ত্রিক বা ভালো একজন কবিরাজ খুঁজতে আসেন, পাইতেছেন না। অনেক জায়গায় অনেক কবিরাজের দ্বারাও গিয়েছেন, কেউ আপনাদের কাজটি সফলতা করতে পারে নাই।
তাই আজকের এই নকশাটির মাধ্যমে আমি আশা করি দেখবেন আপনাদের কাজে সফলতা হবে। তার জন্য সর্বপ্রথম আপনি এই তাবিজটি লিখতে হবে সিলের রক্ত দ্বারা, সিলের রক্ত দ্বারায় তাবিজটি লিখতে হবে এবং সিলের ফালক দিয়ে কাফনের কাপড়ে নকশাটি লিখতে হবে। তারপর আপনি শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম সুন্দর মতো তাবিজের নিচে দিয়ে লিখে দিতে হবে। লেখা যখন শেষ হয়ে যাবে, এই তাবিজটি আপনারা ভালো করে একটা মাদুলির মধ্যে ঢুকাইতে হবে। মাদুলির মধ্যে যখন ঢুকানো শেষ হয়ে যাবে, তখন এই তাবিজটি আপনারা কি করবেন, এই তাবিজটি আপনারা ভালো করে একটা ফুতুল বানাইতে হবে। শনি হয়তো বা মঙ্গলবার কবরের থেকে সামান্য মাটি এনে ফুতুল বানাবেন। ফুতুলের মাথা বরাবর গজাল দিয়ে তাবিজটি ঢুকিয়ে দিতে হবে। ঢুকানো যখন শেষ হবে, রাত বারোটা উলঙ্গ অবস্থান যে কোনো পুরাতন কবরে নকশাটি ফুতে রাখতে হবে। সাথে সাথে দেখবেন কবরবাসীকে সাক্ষী রেখে কবরবাসীকে জাগৃত করে, জাগৃত মন্ত্র পড়ে জাগৃত করে দিলে সাথে সাথে দেখবেন আপনার শত্রুর মাথা নষ্ট হয়ে যাবে, শত্রু পাগল হয়ে যাবে এবং সাতটা জিনের নাম লিখে দিতে হবে। তাহলে ওই জিনেরা তার মাথা নষ্ট করে দিবে এবং তার মাথা পাগল করে দিব। তারপরে আপনি ছাড়া আর তাকে কেউ ভালো করতে পারবে না। আর যদি আমাদের থেকে করে নিতে চান আসনের খরচ দিয়ে যে কোনো ধরনের কাজ, যে কোনো সমস্যা, যে কোনো কাজে ফোন করতে পারেন। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং এই নম্বরে যে কোনো টাইমে কল করলে আমাদেরকে পাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। যে কোনো কাজে ফোন করবেন এবং আমাদের কাছে অনেক পুরাতন বই আছে, কেউ নিতে চাইলে আমাদের ইউটিউবে বা পেজে অনেক বই আছে, নিতে পারেন। সবাই ভালো থাকবেন।